সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরটা অনেক বেশি এলোমেলো হয়ে আছে, ঘরটাকে আগে গুছিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। একে ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আমার পরিপাটি করা কাজগুলো যদি তোমাদের সবার ভালো লাগে তো একটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার সৌদিয়া তো টেবিল থেকে যদি একটা বই নেয়, সব বই খাতায় এলোমেলো করে দেয়। তো ছোটো মানুষ এলোমেলো করলেও আমি সময় মতো গুছিয়ে নিই, সব কিছু গুছিয়ে পরিপাটি করে রাখি। আর আজকে এখানে বেড কভারটা একটু চেঞ্জ করে নিচ্ছি, দুদিন একদিন পর পরই চেঞ্জ করতে হয়, তার কারণ মেহবুব সবসময়ই তো শুয়ে থাকে। এক এক করে সব কাজ গুছিয়ে নেব। আর বেড কভারটা বিছিয়ে মেহবুবকে একটু আবার খাটের উপরে শুয়ে দেব। আর ঘর বাড়ি গুছিয়ে নিয়ে নিয়ে আবার রান্নাবান্নাও আছে আজকে। আর আমার মেহবুব অনেক বড় হয়ে গেছে, মেহবুবকে দাঁড় করালে পুরো আমার একদম মুখ পর্যন্ত। ওকে তুলতে আমার একটু পায়টায় বেঁধে যায়, কিন্তু কি করব, আমি তো তুলবো আমার বাড়ি। আর ওর পাপা কাজে বেরিয়ে গেলে আমাকেই সব করতে হয়। তো মেহবুবকে খাটে শুয়ে দিয়ে আমি ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে বাইরে ভারী সুন্দর রোদ্দুর বেরিয়েছে। আজকে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কেচে ভালো করে শুকিয়ে নেব। আর মেহবুব তো ফোন দেখেই যাচ্ছে, আমি ঘরটা এইভাবে গুছিয়ে নিয়েছি। মেহবুব যতক্ষণ ফোন দেখবে আমার জামা কাপড়ও কাচা হয়ে যাবে সবগুলো। কেচে রোদ্দুর আছে সেই জন্য আগে জামা কাপড়টা কেচে নিয়ে মেলে দিয়ে এসে তারপরে বাসন মাজবো। তো আমি এখন বাসনটা মেজে নিচ্ছি। বাসনগুলো মাজাও হয়ে গেছে, ধুয়ে নিয়ে বাইরে রেখে দিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। আর কখনো সখনো কলপাড়েও মাজি, আর কখনো আমি বাথরুমের ভিতরেও মাজি। তো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়ে একটু আজকে গ্যাসটা মেজে নেব ভালো করে। আর আমার রান্নাঘরে তো জানো অনেক ধুলো, যতই মুছি ধুলো ধুলো হয়ে থাকে, ওই জন্য গ্যাসটাও নোংরা হয়ে থাকে। আর আমি বাসনপত্র একটু একটা ওড়না দিয়ে ঢেকে রেখে দিই, বাজে ওড়না দিয়ে। তো রান্নাঘরটা প্রতিদিনই একবার করে মোছা হয়, মুছলেও হয় না। তো ভাবছি এখানে একটা ওই যে ব্যানার পাওয়া যায়, ওই ব্যানারটা বিছিয়ে নেবো দেখি। সৌদিয়ার পাপাকে বলছিলাম ব্যানার নিয়ে আসার কথা। তো রোদ্দুর, এত রোদ্দুর, আমার তো অনেক কাজ করতে ইচ্ছে করছে, মনে হচ্ছে সব কাজ আজই করে নিই। তো কাজগুলো গুছিয়ে নিয়ে আমি মেহবুবকে দুটো ভাত খাইয়ে নিচ্ছি, মানে পান্তা ভাত খাইয়ে নিচ্ছি। আর ও পান্তা ভাত খাওয়া মানেই ওকে চানাচুর দিতে বলবে, পেঁয়াজ কেটে দিতে বলবে। তো আমি এখানে চানাচুর পেঁয়াজ দিয়েই ওকে ভাত খাইয়ে নিচ্ছি। আর ভাতটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম ওকে ভাত খাওয়াতে, এসে দেখছি ভাত বেশ ভালোই হয়ে এসছে।
আর ভেন্ডিটা সিদ্ধ করব লবণ দিয়ে, তার কারণ আমাদের বাড়িতে সবাই ভেন্ডি সিদ্ধ পছন্দ করে। আর এদিকে কলা মাছটাও করে নিয়েছি, আর মাছের ডিমের বড়া ভেজে নিচ্ছি। তো আমি রান্নাবান্না কমপ্লিট করে আবার চলে এসেছি বাথরুমে। আবার কিছুটা জামা কাপড় ভিজিয়ে দিয়েছি রোদ্দুর দেখে। আমার তো জামা কাপড় কাচার আরও ইচ্ছে হলো। এতগুলো সব জামা কাপড় আমরা দুই যাই মেলেছি এখানে। তো দুপুরবেলা ছেলে মেয়েকে নিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে জামা কাপড় সব তুলে নিয়ে এসেছি, আর এই হাতে গুছিয়েও নিচ্ছি সবগুলোকে। তো মেহবুব সাইডে ফোন দেখছে, আর আজকে আমি মেহবুবের পাপার একটা গেঞ্জি মেহবুবকে পরিয়ে দিয়েছি। আমার জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে, এগুলো জায়গা মতো রেখে দেবো। তো বড় বড় যে যত জামা কাপড় আছে, বেড কভার, আমাদের জামা কাপড়গুলো আমি এরকম টেবিলের মধ্যে ভাঁজ করে রাখি, আর বাচ্চাদের জামা কাপড়গুলো ওয়ার্ড্রোবের মধ্যে রাখি। তো আমি এখন একটু পানি আনতে যাচ্ছি। আজকে সকালের দিকে পানি আনতে যাইনি, তার কারণ সকালে প্রচুর প্রচুর জামা কাপড় কেচেছিলাম রোদ দেখে, ওই জন্য পানি নিয়ে এসে চলে আসলাম। আর সন্ধ্যাবেলা একটু চাউমিন বানিয়ে নিয়েছি আমরা।
তো আমার ব্লগটি এখানেই শেষ, সবাই ভালো থেকো।